হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাব মুর্শিদাবাদ হাজারদুয়ারি। রাত 11টা বাস ছাড়বে, এখন বাজছে 10টা বাজতে 5। খাওয়া দাওয়া কমপ্লিট, সব কমপ্লিট। এই যে আমাদের ড্রেস, ব্যাগ। তো বন্ধুরা হয়ে গেছে, আমরা রেডি। এখন বাজছে 11টা বাজতে 5। যাব নিচে, গাড়ি অবধি যাবো। এই চৌরঙ্গিতে সামনে গাড়ি দাঁড়িয়েছে, তো গাড়ি অবধি যাই, তখন দেখা হবে। এই যে আমার সাথে আছে মিষ্টি, রেডি। চলো যাওয়া যাক। এই যে বাস, শক্তিগড় ট্রাভেলস।
ভালো বাস, ওই সেম বাস।
হ্যাঁ, শেষ পর্যন্ত বাস ছাড়লো।
অন্ধকার।
তো বাস দাঁড়ালো এখানে একটু চাটা খাওয়ার জন্য, তারপর আবার ছাড়বে। সব ঘোড়ার গাড়ি আর ঘোড়ার গাড়ি। সকালে
সবই।
এটা হচ্ছে কিছুক্ষণের জন্য থাকার রুম আমাদের। এখানে ব্যাগ ফ্যাগ রেখে তো সব এখানে ঘোড়ার গাড়ি টাঙা ভর্তি, এভাবেই সব লোক যায়। যে যাচ্ছে একটা, আমরাও হয়তো এভাবে যাবো জানি না। তো এখন কফি টফি খেয়ে আমরা একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি গঙ্গা দেখতে। এই সামনে গঙ্গা আছে, এইখানে আছে মিউজিয়াম আমাদের ডান দিকে, এই যে মিউজিয়াম দেখতে পাচ্ছি। তো চলো,
এবারে আনন্দটা কম হবে, আমাদের সাথে
হ্যাঁ আমার সাথে আমাদের সখীরা নাই, দুজনে যারা অন্য ভিডিওতে ছিল মাইথনের, দেখেছো।
সখী নেই।
তো চলো গঙ্গার ঘাটে গিয়ে দেখা হচ্ছে।
দেখ চান করছে। পরিষ্কার আছে।
হ্যাঁ, এটা এখানে আছে, যেটা এখানে আছে সেটা দাদা বলবো না আমরা। যেগুলো আমাদের সাথে দেখবেন, এটা হচ্ছে কাঠগোলা মাইকেল অ্যাঞ্জেলো পরেশনাথের মন্দির, যেখানে পলাশির যুদ্ধের নকশা আছে। এটা হচ্ছে কাঠগোলা।